মহিলাদের মাসিক মেন্স হয় এমত অবস্থায় রোজা মাস মাসিক বেমারে দেখা দিলাইছে, রোজা মাস মাসিক বেমারে যদি দেখা দিলায় তাহলে তাই তাই এই সময় রোজা ছাড়ি দিতা, আর বাদে এই রোজাই গুণ তাই তাই কিতা করতা, খোঁজা করতা। কিন্তু নমাজ যখন এই বেমারের কারণে ছাড়বা, এই নমাজের খোঁজা করা লাগতো নাই। এখন একজন মহিলার মনে করি লোকা তার মাসিক বেমার হয় পাঁচ দিন। মহিলাদের বিভিন্ন সুরত আছে, খেওরর পাঁচ দিন হয়, খেওরর তিন দিন হয়, খেওরর চার দিন হয়, খেওরর ছয় দিন হয়, খেওরর সাত দিন হয়। সর্বোচ্চ এই বেমারর মেকদার এটা কিতা নাই, মাসিক বেমার নাই, এটার নাম ইস্তেহাজা, এটা হায়েজ নাই। এমত অবস্থায় একজন এখন এবার রোজা মাস আইছে, বেমার শুরু হইছে, একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন হয়ে গেছে। পাঁচ দিনের পরে দেখা যায় বেমারটা এখনো জারি রইছে। তাহলে দেখো ছয় দিন সাত দিন আট দিন নয় দিন দশ দিন, দশ দিনের দিন যদি বন্ধ হয়ে যায় তাহলে এই দশ দিনের রোজা তাইন ছাড়ি দিতা বা খোঁজা করবা, এই দশ দিনের নমাজ তান মাফ হয়ে যাব। কিন্তু দশ দিন ফাড়ি দিয়া দি এগারো দিনও যায় গিয়া, তাহলে এমত অবস্থায় হো পাঁচ দিন বাদে বাকি সব রোজার তাইন তো খোঁজা করবাও, আর সাথে সাথে এই নমাজ যেখানে ইবাদত ছুটছে আওখানে তোর তান খোঁজা করা লাগবো। সেনে হৌ তান আদত যেটা অকটায় তান তোমার হায়জর মুদ্দত বলিয়া তার গ্রহণযোগ্য হয়ে যাব। আর যেহেতু দশ দিন ফাড়ি দিলাইছে, এগারো বারত গেছে গিয়া, তাইলে বোঝা গেল হিবাজত তান হায়েজ নাই, হিবাজত তান ইস্তেহাজা। এই মশলাটাত আমরা মহিলা হল অনেক দুর্বলতা হই, এর কারণে আমার মা বইন হল তুমি তাই এই মশলাটা বালা করে বুঝিয়া, কারণ রোজা মাস একদিন যদি ছুটি যায় তাইলে কত বরকত কি করে ফললাই, এটা তো সারা জিন্দগি মাথা ছাড়িয়াও এই বরকত পাইবার আর কোনো সুরত নাই। আল্লাহ খান মহিলাদের সন্তান জন্ম নিছেন রমজান মাস, মহিলাদের সন্তান জন্ম নেওয়ার বাদে ব্লিডিং যেটা হয় এটারে শরীয়তর ভাষায় নেফাস হইয়া থাকে, এটার সর্বোচ্চ তোমার মেকদার হইল চল্লিশ দিন। কিন্তু মহিলাদের চল্লিশ দিন সবর হয় না, এটা শতকরা এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট যে চল্লিশ দিন ধারাবাহিকভাবে ব্লিডিং হয়। এটা হইল খেওরর চার দিন, খেওরর পাঁচ দিন, খেওরর দশ দিন, খেওরর পনেরো দিন, খেওরর তিন দিন। অতএব যদি মহিলার এই বাচ্চা জন্ম নেওয়ার বাদে ব্লিডিং যেটা ওর নেফাসর খুন যেটা, এটা পাঁচ দিন বাদে যদি বন্ধ হয়ে যায়, তো এই মহিলা এরপর তাকে রোজা রাখিলেইতা। আমরা তো হই বেটির এখন হুরুত হইছে, এই চল্লিশ দিন বেটির নমাজ রোজা মাফ। আসলে কিন্তু সারা মাফ নাই, মাফ হইল যতদিন পর্যন্ত তার ব্লিডিং হইছে অতখান। ওল্লা খান একজন মহিলার মাসিক বেমারে দেখা দিছে, আর চার দিন হওয়ার বাদে বা পাঁচ দিন মহিলার অভ্যাস পাঁচ দিন বাদে বন্ধ হয়ে গেছে, হিরিবার আরো দশ দিন বাদে হিরিবার শুরু হয়ে গেছে। তাহলে এই দিন হিরিবার যে বেমার যেটা শুরু হইল, এই বেমারিটা হায়েজ না ইস্তেহাজা? হায়েজ যদি হয়ে যায় তাহলে তো তাই রোজা রাখতা না, নমাজও পড়তা না, বলেতে না, মাঝখানো যদি গ্যাপ কমসে কম পনেরো দিন হয় না, তাহলে পরবর্তী ব্লিডিং যেটা হইব এটা হায়জর খুন নাই, এটা হইল ইস্তেহাজা। এমত অবস্থায় তাই নমাজও পড়তা, তাই রোজাও রাখতা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা রে আন্নেওয়ালা রোজা মাসও কামা হক্কা গুলামি করবার তৌফিক দেখা হলে আমিন হই। আন্নেওয়ালা রোজা মাসও বেশি করিয়া তিলাওয়াত করবার তৌফিক দেখা আমিন। কারণ রমজান মাস এটা হইল কোরআন নাজিলর মাস, রমজান মাস কোরআন নাজিলর মাস। হে আমার মা বইন হল, তুমি তাই নো পারিবারিক খাম খাজর ঝামেলায় আল্লাহর গোলামি বেশি সময় খাটাইতাই হকলে পারো না, কিন্তু রমজান মাস তুমি তাই রুটিন করে লইতে হইব যে কমসে কম এক সময়, কমসে কম দুই সময় আমি কিছু তিলাওয়াতের মধ্যে খাটাইতাম। ইলাখান যাইতো না তে রোজা মাস তোমার অতিবাহিত হয়ে গেছে, আর কমসে কম তুমি এক খতম কোরআন দিছো না, ইলাখান কোনো মা বোনেরও যাইতো না, কোনো পুরুষেরও যাইতো না। আল্লাহ আপনি মাবুদে আমরারে বেশি করে কোরআন তিলাওয়াত করবার তৌফিক দেও আমিন। হকলে আমিন হো। ইমামে আজম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ আলাইহি রমজান শরীফ একষট্টি খতম দিলাইতা। তারাও তো মানুষ আসলা, তারাও কিতা আসলা মানুষ আসলা, আমরা তো ইটা পারতাম নাই, আমরাও যা পারি কমসে কম তবে রমজান শরীফ তিরিশ দিনে কমসে কম তিন খান খতম করতাম, চেষ্টা করুন না ইনশাল্লাহ, চেষ্টা করুন না ইনশাল্লাহ। আর অবসর সময় যখন পাইমু এই ফেসবুকের সময় না খাটাইয়া, মোবাইলের সময় না খাটাইয়া আমি কলিমার জিকির করবো। কারণ নবীজি ফরমাইন রমজান শরীফ চারটা আমল বেশ করি করিও, কলিমার জিকির করিও, ইস্তেগফার বেশ করি করিও, দুজখ তাকি ফানা চাইও, আর বেহেশতর সওয়াল করিও। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা রে আন্নেওয়ালা রোজা মাস কামা হক্কা গুলামি করবার তৌফিক দেখ হকলে আমিন হয়, কামা হক্কা গুলামি করবার তৌফিক দেখ হকলে আমিন হয়। দোস্ত হলার বুজুর্গ।